ফুল নাও, ফুল নাও।
ফুল ফুল কি ফটো কি ভিডিও?
উপর দিয়ে নিচে
এইবার সবাই কয় হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। আর বাকি তখন একটু আসে পারেনি, চুল কম হ্যাঁ কও এবার কেরা কি কি কবা কও, আমার চ্যানেলে কিছু কিছু কও, একটু দেহার কথাটা তো কও কও।
সবাই সবাই আসলেই ভিডিও।
আমি না এসব
পারি না, আমারও হয় না। আমি টকেটিভ এমনি কথা কবো, কিন্তু আমার কিরকম লাগে।
শোনো বলো বাবা,
বলো কিছু বলো, অ্যাঙ্কারিং করো,
প্লিজ করে দাও। বাবা বল।
ঠিক আছে, লাইক শেয়ার করে দেবে সবাই, তুই টেনশন নিস না।
আরে বাবা দারুণ লাগছে।
Same same.
হুম প্রায়।
আরে হরে কৃষ্ণ কও না, মানুষ ভাবে ই
না জানে আমরা
হরে কৃষ্ণ।
Happy birthday. আর একজন তো হিটলার এখন আসি পারল না।
হিটলার
ওই ব্যাগটা খেলা দিয়ে না, খেলা দিয়ে
বৌদি বলে অ্যাঙ্কারিং করতে পারবে রে।
উঠাও, ভালো করে উঠাও।
ওটা পারবে।
আমার মেয়ে তিন সকালে রেডি হয়ে রয়েছে।
যাও রিঙ্কি যাও, birthday girl.
Happy birthday.
Thank you মাসি।
সাইলেন্ট কেন?
জানি না সবাই কিরকম একটা যেন ই হচ্ছে,
সবাই
গান টান চালাও।
সবাই চুপ, মানুষ নাই
একটু গান হয় চালা না। কিন্তু না, সেই এই এদের দুঃখ সবচেয়ে বেশি।
না স্পিকার
নামতেছেন নাকি?
গেস্ট এসেছে, নতুন চিফ গেস্ট আমাদের। এই ফিতে টিতে রেডি করো, ফিতে কাটতে হবে।
Welcome.
এই ফিতে কাটো, ফিতে কাটো। আ বাবা,
আজকে এমন একটা মনের আশা ছিল সত্যি, ওটা মানে ব্রিজে এসে একটু পার্টি করবো, যাক আজকে আমার এর জন্য হয়ে গেল। মেনি মেনি thanks বাবা, এই জন্যই বাবা।
চল ওরকম দাঁড়ায় থাকবো না এমনি, আমরা হাঁটি, ও ভিডিও করতেছে একটু।
দাঁড়াও, না, দাঁড়াও। বাবা শোনো না, আরে দাঁড়াও, আজকের এই মোমেন্টটা আমরা সবাই মনে রাখবো, সবাই সত্যি।
ইয়েস। বলো আরো কিছু কিছু বলো, আমার চ্যানেলের কথা বলো কিছু।
প্রিয়াঙ্কার চ্যানেল একটু সবাই লাইক আর শেয়ার করে দিও প্লিজ।
সত্যি একদম।
এত নলেজ আজকে আমি এরকমই ফটো দেবো সবাই তো বোতল ভিডিও
চলি।
ভিডিও।
মাঝখানে ভাইনি কেন?
হ্যাঁ, এ হবে কি না আগে একটু ডেমো দিয়ে দেবো, ডেমো করবো এটা।
করবে এই বোতল না বড় হয়ে
কত সুন্দর দেখেছো সবাই। সত্যি
ও বলা হয়ে গেছে তো।
এ পিছনে ব্যাগ ফেলা দেবে না কিন্তু।
তো আজকের বার্থডে গেল এই যে আমাদের।
আমি সরাই রাখছি, আমি জানি তো।
হুম
কই কি শোনায়?
এখানে এরকম দাঁড়াই থাকবো,
ওই তো কিছু করছে হচ্ছে না দেখ।
কেউ কিছু ড্যান্স করছে
সে তো দুঃখের গান।
না, একটু ভালো পেয়ার
এই না একটু ভালো করে
এই তুই তুইও তো জানিস না, সেই তুইও তো করতে পারিস কমসে কম।
না, গো গো গো। শুরু করো তুমি, শুরু করবা তারপর তো আমরা শুরু করবো।
এ চলো রাশি ডান্স দিই, ওইটাই ভালো হবে।
এই চল, একটা গান চালাতে সেই ড্যান্স করি একটু।
একটা রাশি ডান্স করি, ওইটাই পারবো।
কি রে করো কি
না
আয় হায়
কেন আমার তুই আমার দ্বারা আমি বানতে
সবাই আমিও ভালো ডান্স করতে পারি না, কিন্তু তাও চেষ্টা করি, আমার ইচ্ছা
না না
এ আমার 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 চুল খুলতেছে, আমার ইরিটেট
আমার।
হাত পা নাড়াতে হয়ে যাবে না সবাই কয়।
লাগতেছিল। অসভ্য মেয়ে, তোরা নাচ না, তোরা দুজনে নাচ, আমি তো নাচবো না।
ওয়াও,
এ বাবা নাচিস না তোরা।
তোর ফোন লাগবে, ভিডিও কল করবে এখনো।
না আমার দরকার।
পরে একটু পরে পরে
নেহা কই? এনে আমার কিরম দেখাচ্ছে কর।
নাচে না তো।
তোর আবার শোনা যায় না কেন একদম? এই এ বাড়ি এ না অসভ্যের বালগুলো জানে না নাচতে। আই
আমার পায়ে ব্যথা,
বাইরে বলো আমরা নাচা। আরে গাছ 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 আয় বলি আমরা কিরম নাচতে পারি জানিস তুই? হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি, এই গান চালা গান চালা গান চালা তাড়াতাড়ি রেডি।
চলো।
চলবে দাঁড়াও।
দাঁড়া
ওয়াও,
আগে
পারি না ভালো।
হ্যাঁ একটা গান চালা দেখে কিরম ব্রেক করে।
পায়ে ব্যথা। রিঙ্কুর জন্য মেরে দিচ্ছি।
এই thank you.
এই দাদাকে এই ড্যান্সের পরে আমার ভিডিওটা যদি একটু ভাইরাল হয়।
नहीं आता।
আর পারবো না, পায়ে ব্যথা করছে।
ঋতু সোমাবতীও ভালো পারে।
এবদি করো করো।
ইচ্ছা এই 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 আচ্ছা মাগে আইছে না।
हाय हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा।
এ এমনিতেও গোলাপি শাড়ি পরে আইছে, তারপরে যদি আবার একটু সারারা ছিঁড়েও দেও।
সেই তো
হয়েছে।
আর আর দিতে হবে না।
এটা এরকম করে উড়াও।
হ্যাঁ, এই এই খেলাটা উড়া।
এ উড়াও।
আর উড়াতে হবে না, ওইটাও ভিডিও উড়া সুন্দর ভালো লাগে। ভিডিও না করলে আমার ভালো লাগে না।
এটা কি হইছে?
আদা।
না না, এটা এরকম ডিজাইন। এই ফুলটা উঠাও সুন্দর,
আমার সমাধির খোপার ফুল, সমাধির খোপার ফুল। এই অত ঘুরে না, ফুলটা একটু সুন্দর করে দেখাতে দেবো তো। ওহ দারুণ,
সাইড করো, গাড়ি আসে।
দারুণ লাগছে ম্যাডাম। অবশ্যই তোমার ফুল সুন্দর, তুমিও সুন্দর।
ধন্যবাদ।
টাইম কিতনা হুয়া?
একজন ভিডিও বানা।
প্রিয়াঙ্কা
Ready one. Happy birthday, happy birthday.
আরে আরো আছে, আরো আরো
আরো
ওইটা কাটে দাও, ওইটা কাটে দাও, অন্যটা
ঘুরিস না।
আবার আবার
অন্যটা বানাও।
এইবার এইবার এমনি উঠা,
উপরে যাচ্ছে না,
আরো
জোরসে জোরসে
একটু
উপরে যাবে।
জোরসে।
উপরে হাত উঁচু কর, হাত উঁচু কর আরো।
আর ওইটা সাইডে ফুটো হবে, সাইডে ফুটো
ও হাত উঁচা হবে না,
জল খতম হয়ে গেছে
হবে।
অসুবিধা না।
না, জল পুরো
তোমরা কেউ বানালি বানাও, এবারে আমি মানে আমার পোস্ট ঠিক আছে।
একদম সুন্দর।
টাইটানিক।
বাহ, দুই বান্ধবী জুটিলা আর কুটিলা।
ওহো,
এইটুকু একটা মোমবাতি।
এই মোমবাতি
মোমবাতি না জ্বালাবো না আমি।
কেন?
ঠিক না, মোমবাতি জ্বালাবো না।
না না না, হয় না না, আর মোমবাতি না জ্বালানোই ভালো আমাদের।
ঠিক আছে, ও ঠিক আছে, এমনি জ্বালায় তোমরা ফটো উঠে একটা, তারপরে
না মোমবাতি
নে তুই কেক কাট। না জ্বালানো লাগবে না, মোমবাতি জ্বালাইতে হয় না, জ্বালায়
তোমরা যদি জ্বালাও জ্বালাও,
এই তাহলে তোমরা ফটোই আসবে না?
বুঝাইতে হয় না। আমরা আসতেছি তো সবাই।
এই এই তো এই পাশে আসো, এই হ্যাঁ এই পাশে যাও।
এই তো আয়, এই তো আয়, ওই পাশে যা করে আমি তো সে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মুই
বাস হবে নি, হবে।
এই সাইড, এই সাইড দিয়ে দাঁড়ালে হবে।
সবাই সবাই আসবে, এই তো আয় পাশে আয়,
হ্যাঁ,
এই জ্বালাই দে, আমি ধরে থাকি।
সবাই। হয় ও ধরে থাও, হয়
দাঁড়া, হাই, আমার
অ্যাকচুয়ালি মোমবাতি বুঝাইতেই হয় না প্রথম কথা।
হয়, কিন্তু জ্বালায় দিয়ে দে ওর জন্য।
ভালো লাগে না এই জিনিসটা কিন্তু। রেডি?
না জ্বালানো বুঝার লাগে না।
দাঁড়া, ও এই আসে না।
এবার সাইড করে শোনো আসো, শোনো এই
এই পাশে, এই এই পাশে
দাও দাও, আমাকে দাও, দাও।
এই চাকু আছে।
এই তো না।
ভিডিও করতেছি কি?
হুম হুম।
হচ্ছে রেকর্ডিং। হুম
এ কেউ সঙ্গে একটা ফটো উঠা, খালি ভিডিও বানাইস না।
ফটো উঠাইছে
এই এরকম একটা ফটো উঠাস না।
ফটো উঠা একটা।
কাটতে গিয়ে কাটো, চলে যাবে ওর বড়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সর। হ্যাঁ
আসবে কি? চলে গেছে
না আসবে আবার।
কাটতেছি।
হুম, কাটো কাটো।
দাঁড়া দাঁড়া, উল্টো করে চাকু
এই দাঁড়া,
চাকু এরকম ধর।
উল্টো।
হ্যাঁ
ইয়েস, চলো।
ফটো উঠো,
ফটোটা নেও তাই।
এ না উইশ কর আগে।
ফটো না ওটা।
না
ও ফটো নিচ্ছে, ফটো নিয়ে নে।
আরে আরে এমনি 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 ই কর যে, হ্যাঁ
হ্যাঁ।
না না,
এমনি কিছু না।
না থাক, ও পু দেয়া লাগবে না, পু দেয়া লাগবে না,
হ্যাঁ
Happy birthday to
এমনি কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
you.
Happy happy birthday to you.
to you, birthday to happy birthday to you.
দেখছি আমার সুর যেন আসে না, সেই সুরটা আসতেছে না, তুমি সুর
পাচ্ছ না কেন? कहाँ गया? अच्छा उधर, हम इधर একটাই সবাই খাওয়াই
মুখটা
দেখ কেমন কি ক্রিমগুলো নষ্ট করিস না।
সোমা একটু চাটা দে, সোমা এই সোমা চাটা দে একটু।
ওরে একটু একটু দেবা হচ্ছে না।
তোর গালে যদি বেশি লাগাই সোমা চাটে দেবে
না, বেশি লাগান লাগবে না, দাঁড়াও।
না, একটু যদি বেশি লাগাই না সোমা চাটা দেবে।
আমার বেশি লাগাবা না, অল্প লাগাবা।
হ্যাপি বার্থডে ভগবান।
না লাগা এই ক্রিম না লাগানোই ভালো, একটু করে।
হয় এ অত খাস না ওটা না।
কাটে খাই বলা
অল্প একটু ক্রিম নে, অল্প একটু ক্রিম নে,
এ সবাই রয়েছে।
শোন তুই দিবি না তো, শোন আমার প্লিজ, আমার সবাই এই জায়গায় ঠোঁটে লাগা না, ঠোঁটে
সোমা
দে ঠোঁটে লাগাচ্ছি
লাগা।
হয় হয় ঠোঁটে লাগাবো।
দে।
মাসিরে সবাই
আমার সাথে সবাই এরকম কেন করিস তোরা?
এই নাও এই নাও,
আর কি হয়েছে, তোমার সবাই বেশি
সবাই
ফটো উঠা উঠাবি তো, উঠা উঠা ফটো।
ভালোবাসে।
প্রিয়াঙ্কা এদিকে আসো, আমার হাতে দেখো এরা সবাই চ্যাট খাইছে।
ও বলো।
ঠিক আছে, অসুবিধা নাই, ঠিক আছে।
শোনো ভাই, পোস্ট একটু ভালো করে নে ভাই।
ওরকম না, পোজ তুমি আ করো।
তুই সর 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 তুই সর।
আ করো, আ করো।
ওই মুখ ছোট হয়ে গেছে, একটু বেশি করে নাও।
আ কর বড়, আই দুদিন আ কর। ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে, খাই ফেলেছিস সব। ধন্যবাদ।
দাও, কারে যেন খাওয়াই নেই, এসো, এটা আসো দিকে।
তুই কেক খাচ্ছ?
এই দেখ হয়েছে তো, আবার কি?
প্রিয়াঙ্কা না
আরে খাও।
এই সাইড করো,
বাবু বাবু আমার হাতে একটু জল দাও শোনা।
এই সাইড করো।
এর ফটো উঠাই নে।
এটা হচ্ছে হারামি আন্টি, অনামিকা আন্টি। এই যে
এই সমাধি
আমার বেস্ট ফ্রেন্ড কর, ঠিক করে কর বৌমরে এরকম।
দেখছো এই সমাধি এ কোন ভাষা এটা? হচ্ছে আমার
এইসব কি
এই দেখ না, ওরে দেখা, ও দেহু কি হাবাইতে শাশুড়ি।
এই তো
না, আমার কেক দেয় না কেউ জানো, খালি কাগজ দিয়ে কাটে না খাও। দেখো এই কাগজটা দিয়ে
আর এইগুলো চাটে কারো ফেসে লাগানো যায় না, এর জন্য ক্রিম সব চাটে খাই ফেলে।
পড়ে গেছে।
সবার ফেসে লাগাইছি আমি, ও চাটে খাই ফেলেছে সব।
তাহলে ভাঙে ভাঙে দাও দাও ভাঙে।
কেক একটা ওয়ার্কার বানাচ্ছে
কেক ওই যে এই আন্টি বানাইছে, এই যে এটা আন্টি কব না, এটা দিদি কব।
দিদি।
দিদি দিদি না পিসি।
এ পিসি পিসি বৌদি, এই এই কব
এই প্লেট যে কটা সাজাইছে হবে প্লেট আরো
দেখা যাচ্ছে কারে দেখা যাচ্ছে?
এটা ফটো উঠাবো প্লিজ।
তা একটু একটু করে করে আমার
আমার আমার সাথে
হ্যাঁ খালি
ক্যামেরা ফোন কাজ করে না আমার।
আমার ফোনটা কোথায়?
আমারই দেখা যাচ্ছে।